এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
জয়নগরের সরকার বাড়ির রাস উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে ডাক্তার নীলরতন সরকারের ইতিহাস। নদিয়ার শান্তিপুরের পাশাপাশি বাংলার বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালন করা হয় রাস উৎসব। বাংলার বিভিন্ন জায়গায় রাস উৎসবের সুখ্যাতি রয়েছে জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে। তেমনি জয়নগর উত্তরপাড়ার সরকার বাড়ির রাস উৎসবের সুখ্যাতি অর্জন করেছে এক পৃথক কারণে। দক্ষিণ 24 পরগনার জয়নগর এলাকায় সরকার বাড়ির রাস উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে ডাক্তার নীলরতন সরকারের নাম। আজ থেকে প্রায় আনুমানিক 200 বছর আগে জয়নগর উত্তরপাড়ার সরকার বাড়িতে জাঁকজমকের সঙ্গে পালন করা হতো দুর্গা উৎসব। দুর্গা উৎসবের পাশাপাশি জয়নগর এলাকার সরকার বাড়ি পরিবারের সদস্যরা উৎসবের আমেজকে ধরে রাখতে পালন করত রাস উৎসব। জয়নগরের এই সরকার বাড়ির রাস উৎসব অতীতের জৌলুস হারিয়েছে, কিন্তু প্রাচীন প্রথা মেনে এখনো পালন করা হয় জয়নগর সরকার বাড়ির রাস উৎসব। শুক্রবার রাস পূর্ণিমার পূর্ণ লগ্নে রাস উৎসবের মাধ্যমে গোটা বাংলার পাশাপাশি জয়নগরের সরকার বাড়িতেও সাড়ম্বরে পালন করা হবে রাস উৎসব। কথিত রয়েছে, আজ থেকে আনুমানিক প্রায় 200 বছর আগে দক্ষিণ 24 পরগনার জয়নগর এলাকায় স্বর্গীয় গোপালচন্দ্র সরকারের হাত ধরেই জয়নগরের সরকার বাড়িতে রাস উৎসবের শুভ সূচনা হয়।
লোকরঞ্জন এই লক্ষ্মীদা, লক্ষ্মী হাইস্কুল, ওরা তো জয়েন্ট হয় লক্ষ্মী হাই, ওরা তো লোকরঞ্জন ছিল।
হুম।
খাওয়া দাওয়া ভালোই হয়। আর 50 জন লোক ঘিরে বসে আছে রান্না কোথায়? এই সরকারি।
আগে হতো, এখন হচ্ছে। আগে যেমন আমাদের হয়তো বললে রাগ করবে না, পুরো প্রতিদিন ছিল, প্রতিদিন এই এতে এমন পুরো বাড়ি ঘর ছবি তুলে নাও।
এই যে জয়নগর উত্তরপাড়া সরকার বাড়ির এই যে রাস যাত্রা, রাসের যে মেলা হয়, আপনি তো এই বাড়ির বর্তমান এতে
হুম হুম হুম।
বৌমা।
আছেন, মানে বউ আমার,
হ্যাঁ,
হ্যাঁ, বৌমা।
কত বছর ধরে আপনি এই এটা দেখে আসছি?
আমি 40 বছর।
আচ্ছা, এবার জাঁকজমক কি আগে যেভাবে হতো সেটা কিছুটা হলেও কি ফিকে হয়ে গিয়েছে?
মোটামুটি আছে, আগে আরো বেশি ছিল,
আচ্ছা,
আগে যাত্রা হতো
আরো বেশি।
হুম
আগে যেমন ওই 3 দিন 4 দিন ধরে যাত্রা হতো।
হুম, এখন সেটা হয় না।
হ্যাঁ, না, কলকাতায় বড় বড় দল নরেন নিমাই এসেছে।
এবার আচ্ছা, আপনি দেখেছেন?
হ্যাঁ, না না, আমরা সব দেখিনি।
আমরা দেখা হয়নি কিছুই। আচ্ছা, মানে এটা মোটামুটি আস্তে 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 এ হয়ে যাচ্ছে, ফিকে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফিকে হয়ে যাচ্ছে আগের চেয়ে অনেক। তখন বাড়িতে প্রচুর লোক ছিল, আর মানে এটা তো ভীষণ জাঁকজমক করে হতো।
আচ্ছা,
সব যারা আমার শ্বশুর ছিল, সব মানে আমার হাজব্যান্ডরা, মানে বাবারা 7 ভাই ছিল, আমার শ্বশুররা 7 ভাই, তাদের শাখা প্রশাখা, বুঝতে পারছেন, মানে মানে অনেক সব ছিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন সেই তুলনায় কমে গেছে। তা হলো ছড়িয়ে ছিটিয়ে গেলেও সবাই কিন্তু এই আমাদের, হ্যাঁ, ভাঙলে কি হবে, আমাদের এই অনুষ্ঠানগুলোতে সবাই আমরা একত্র হই।
মানে এখন তো ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, মানে একান্নবর্তী পরিবার তো ভেঙে গিয়েছে। এবারে আচ্ছা,
হ্যাঁ, সব এই পুজোতেও যেমন হয় তেমন রাসেতেও, রাসের সময়, হ্যাঁ, আমাদের যেমন তখন রান্না টান্না সব এরা এসে বাইরের লোক এসে করে, সব ক্যাটারিং এখন যেমন দেওয়া হয়েছে।
মানে দুর্গাপুজোতেও এক জায়গায় হন, আবার হচ্ছে এই রাসের সময় এক জায়গায় হন, একই জায়গায় হয়। আচ্ছা, মানে হ্যাঁ, মানে একইভাবে একসঙ্গে বসে সব খাওয়া দাওয়াটা, মানে এই দুটো সময়, মানে বছরের এই দুটো সময় হচ্ছে আপনারা সবাই এক জায়গায় মিলিত হতে পারেন, কেমন লাগে?
হ্যাঁ, একসঙ্গে খাওয়া দাওয়া সব এক জায়গায় মিলিত, ভীষণ ভালো লাগে। হয়তো অনেক মানে একটা পরিশ্রম হয় ঠিকই, কিন্তু সেই পরিশ্রমটা আমাদের মনে হয় না, আনন্দটা অনেক বেশি।
সবই ভুলে যাওয়া যায়।
হ্যাঁ, আনন্দটা এত বেশি হয়।
তা চাইছেন না যে এটাকে আবার মানে আগের মতন জাঁকজমকভাবে ফিরিয়ে আনার কোনো চেষ্টা করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমার যেমন ভাসুরপো যারা আছে তারা যেমন এগিয়ে এসেছে, হ্যাঁ, তারা চায়, বা তাদের মানে বউ যারা, আমার সব বৌমারা, তারাও এগিয়ে এসেছে যে মানে এই বড় কাজ, এই খাওয়া দাওয়া লক্ষ্য করা, সব খেতে দেয়া, লোকজন আসা, দেখা, এতখানি হ্যাঁ জিনিস, সেটাকে বাঁচিয়ে রাখবার চেষ্টা আমরা করে যাচ্ছি।
হুম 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 হুম। না, এলাকার যেহেতু একটা জয়নগরের এলাকার একটা প্রাচীন, প্রায় 200 বছরের প্রাচীন এই যে রাস,
এবং উনি আছেন বলে আজও উনি এই মানে ঠাকুরের সব ব্যাপারটা ভাইরা এক সময় করেছে।
আপনাদের এটা কি পুজোটা হয় কি গোপালজিউর?
হ্যাঁ, এই গোপালজিউ এবং বাসুদেব, আমাদের মেন বাসুদেব,
আচ্ছা আচ্ছা, তারই পুজোর এতেই হয় এটা।
তারই এতে হয়। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম উৎপলা সরকার।
জয়নগর উত্তরপাড়ার সরকার বাড়ি এক বর্তমান বংশধর আপনি। এই যে রাসযাত্রাটা হয় জয়নগর প্রাচীন যে 200 বছরের প্রাচীন রাসযাত্রা কেমনভাবে চলে আসছে, আগে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থায় আছে?
আগে আগে এই আমরা যা দেখেছি, এখানে বড় বড় যাত্রা দল আসতো, দুরাত্রি যাত্রা হতো, মানে হাওড়া নদীর নিমাই, শিকদার বাগানে নদিয়া বিনোদ বা পূর্ণদাস বাউল, উনিও দুবার এখানে এসে এইখানেই উনি গান গেয়েছেন। রথীন ঘোষের আসবার কথা ছিল এবং বিভিন্ন লোকরঞ্জন শাখাও এখানে অনেক নাটক থিয়েটার করে গিয়েছেন।
এবার আগের তুলনায় কি বর্তমানে কি অনেকখানি ফিকে হয়ে গিয়েছে বলে মনে হচ্ছে আমার?
না, আগে অতীত দিনে আমরা যা দেখেছি তখন তো লাইট ছিল না। এই রাস আমরা দেখেছি হ্যাসাক লাইট হারিকেন জেলে হতো, তখন ইলেকট্রিক আসেনি। তারপর ইলেকট্রিক ট্রেনে এসে যখন এলো,
মানে আপনি কত বছর ধরে দেখে আসছেন?
আমি 75 বছর উপর দেখছি যে এই বাড়ি ছোট থেকেই আমি এই বাড়ির রাস কিভাবে হতো, এই সংটং কিভাবে হতো এবং যাত্রা কিভাবে হতো আমরা দেখি ছোটবেলা তখনই তো নদী
আচ্ছা, মানে ছোট থেকে, ছোট থেকেই দেখে আসছে। মানে সংটাই কি এর একটা এই আপনার রাসের একটা বিশেষত্ব আপনাদের এখানে,
বিশেষত আছে। এইটি হচ্ছে আমাদের রাসের প্রধান আকর্ষণ।
এটাই প্রদর্শনী করা হয়।
হ্যাঁ, এইটি চলছে, এখনো আমরা চালিয়ে যাচ্ছি, জানি না কতদিন চালাতে পারবো, সরকারের কোনো সাহায্য নেই। হ্যাঁ, নিজেদের দান ধ্যানে।
কে প্রতিষ্ঠা করেছিল আপনার, এটা কে কে প্রতিষ্ঠা করেছিল এটা আপনার?
হ্যাঁ, এটা গোপালচন্দ্র সরকার, স্বর্গীয় গোপালচন্দ্র সরকার, তার পুত্র সতীশচন্দ্র সরকার, তারাই এটা প্রতিষ্ঠা করেন।
হুম
এবং আগেকার বহু মানে ওটো যারা ঠাকুর তৈরি করতো তারা বাড়িতে থাকতো, খাওয়া দাওয়া করতো এবং তৈরি করতো।
হুম হুম।
এখন বর্তমান যারা এটা চালিয়ে যাওয়া হচ্ছে বটে, স্থানীয় ওটো সেই তৈরি করছে এই পুতুলগুলো। হ্যাঁ, প্রায় 100-র ওপর পুতুল আছে, প্রতি বছর বাড়ে, প্রতি বছর নতুন নতুন পুতুল হয় এবং এইভাবে আমরা চালিয়ে যাচ্ছি।
এবার এখন আচ্ছা, বর্তমানে এই এলাকার মানুষ কিভাবে কোনো এগিয়ে কিভাবে আসছে আপনার এতে?
আগে আমাদের এই পাড়ার মানুষ মানে বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ মানুষরা খুব এগিয়ে আসতেন, সাহায্য করতেন যাতে এটা বন্ধ না হয়ে যায়।
হুম হুম।
কিন্তু বর্তমানে আমরা কোনো মানুষকে আর দেখতে পাই না যে এটা চালু থাক, তারা যে যার নিজের নিয়ে ব্যস্ত। এটা আমরা এখনও চালু করে যাচ্ছি, জানি না ভবিষ্যতে কী হবে। বুঝেছেন?
আপনার নাম?
আমার নাম শৈলেন্দ্রনাথ সরকার। আমার আরও ভাই।
সরকার বাড়ির এই যে প্রাচীন যে রাস যাত্রা আপনি কত বছর ধরে দেখে আসছেন?
আমি জয়নগরে এসেছি 94 সাল থেকে, একভাবে দেখে আসছি।
মানে আজকের আপনার 30 বছর ধরে দেখে আসছেন। কেমন?
তার আগেও আসতাম জয়নগর থেকে, বুড়ো থেকে।
আচ্ছা আচ্ছা, তা কেমন লাগছে?
ভালো লাগে। আগে এখানে মানুষরা যাত্রা ঘরে এখানে লোকেরা এই যাত্রা পাত্রা করতো, দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে আছে। পাড়ার লোকেরা যদি একটু উৎসাহ দেয় তাহলে আর ভালো হয়, পাড়ার লোকেরা কোনো উৎসাহ দেয় না,
এবারে মানে আপনি যে দেখে আসছেন আগের তুলনায় আস্তে আস্তে কি এটা একটু ফিকে হয়ে আসছে,
আস্তে আস্তে নিম্ন ধরনের হচ্ছে আস্তে আস্তে।
মানে চাইছেন কি
তাই যদি একটু আরো ভালোভাবে সব মানে পরিচালনা করুক, সকল মিলে এগিয়ে আসুক, একটা জিনিস আর ভালো দেখতে লাগুক,
মানে প্রাচীন লোক সংস্কৃতিকে ফিরে আসুক সেটাই চাইছেন?
সেটাই চাই।
আপনার নাম?
মানে আশিস চ্যাটার্জি।